মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। কায়ন মনসা বাচা কর্মণ যৎকৃতং ময়া জ্ঞান জ্ঞানং পাপং হরদেবী হরপ্রিয়ে শরণাগত দিনাত্র পরিত্রাপরায়ণে সর্বসাত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী ভগবতী দেবী নমস্তুতে। মা, তুমি বিশ্বের সকল প্রাণীকে রক্ষা করো, তোমার সকল ভক্তদের রক্ষা করো, তুমি তোমার সকল সন্তান ও সৃষ্টিকে রক্ষা করো অন্যায় অবিচার ও সর্বপ্রকার সংকট হইতে। শারদীয় দুর্গাপূজার পৌরাণিক কিছু কাহিনী নিয়ে আজ আমরা আলোচনা করব। হিন্দু ধর্মে দুর্গাপূজা সর্বাধিক জনপ্রিয় উৎসবগুলির একটি, তবে এর মূল কাহিনী শাস্ত্রে সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে। দেবী দুর্গার আবির্ভাব। অসুররাজ মহিষাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে দেবতা বা অসুর কেউ তাকে বধ করতে পারবে না, কেবলমাত্র কোনো নারী তার মৃত্যু ঘটাতে পারবে। এবার এই বর পেয়ে মহিষাসুর দেবতা ও মানুষকে ত্রাসিত করতে লাগলো। ইন্দ্রলোক দখল করে দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিল। দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণাপন্ন হলেন। চণ্ডী গ্রন্থে, শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে এর বিশেষ কাহিনী বর্ণনা করা রয়েছে। আপনারা চাইলে দেবীর এই গ্রন্থটি পড়তে পারেন। এছাড়াও মার্কণ্ডেয় পুরাণে, চণ্ডী পুরাণে এই কাহিনী বর্ণনা করা রয়েছে। তিনি মহাদেব ও তাদের শক্তি। তখন মহাদেব প্রধান সবিস্তারে শরণাপন্ন হলেন এবং তারা মহাদেবের কাছে সবিস্তারে সবকিছু খুলে বললেন মহিষাসুরের সম্পর্কে। তখন তিনি অত্যন্ত ক্রোধিত হলেন এবং তার দেহ থেকে এক ক্রোধরশ্মি বেরিয়ে আসলো। সেই সাথে ব্রহ্মবিষ্ণু সহিত সকল দেবতাদের দেহ থেকে ক্রোধের রশ্মি বেরিয়ে আসলো। সেই ক্রোধানল ঋষি কাত্যায়নীর আশ্রমে একত্রিত হলো এক পর্বতের ন্যায়। তা থেকে সৃষ্টি হলো এক নারী মূর্তি। তিনি হচ্ছেন মা দুর্গা। মহাশক্তি সৃষ্টি করলেন। সেই শক্তি থেকেই আবির্ভূত হলেন জগজ্জননী দেবী দুর্গা। দশভুজা সিংহ বাহিনী, হাতে শঙ্খ চক্র গদা ত্রিশূল ধনুর্বাণ প্রভৃতি অস্ত্র।
দেবী দুর্গা মহিষাসুরকে বধ করতে নয় রাত ও দশ দিন ধরে যুদ্ধ করলেন। দেবীকে দেখে মহিষাসুর কখনো গজ, কখনো সিংহ, কখনো মানুষ, আবার কখনো মহিষ রূপ নিলেন। অবশেষে দশ দিনে দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করলেন, যেদিন বিজয় দশমী বলা হয়। ওই দিনকে বিজয়ের স্মৃতিতেই দুর্গাপূজা মহাসমারোহে পালিত হয়। প্রাচীনকালে দেবীর পূজা হতো বসন্তকালে, কিন্তু ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধে নামার পূর্বে দেবীর আরাধনা করতে চাইলেন, তখন আশ্বিন মাসে শারদকালে একশো আটটি নীলকন নীল পদ্ম ফুল দিয়ে তিনি দেবীর পূজা করলেন, মানে অকাল বোধন করলেন। ভগবান শ্রী রামচন্দ্র সেই অকাল বোধন থেকেই দুর্গাপূজার শরৎকালে প্রচলিত হয়, তাই একে বলা হয় শারদীয় দুর্গাপূজা। মহিষাসুর প্রতীক, মানে এই কাহিনীর তাৎপর্য, মহিষাসুর প্রতীক হচ্ছে অহংকার, লোভ ও অধর্মের। দেবী দুর্গা প্রতীক শক্তি, ভক্তি, ন্যায়ের। এই পূজা শেখায় অধর্ম যত শক্তিশালী হোক না কেন শেষ পর্যন্ত ধর্মের বিজয় অবসম্ভাবী। আমরা যেহেতু দুর্গাপূজার টোটাল কাহিনীটাকে খুব সংক্ষিপ্তে করে মহিষাসুর মর্দিনী এই কাহিনীটিকে খুব সংক্ষিপ্ত করে বর্ণনা করেছি, আপনারা চাইলে চণ্ডী গ্রন্থটা পড়ে নিতে পারেন, জানার জন্য হলেও চণ্ডী গ্রন্থটি পড়ে নিতে পারেন। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। অং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। কায়ন মনসা বাচা কর্মণ যৎ কীর্তং ময়া জ্ঞান জ্ঞানাং পাপং হরদেবী হরপ্রিয়ে শরণাগত দিনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বসাত্রী হরিদেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী ভগবতী দেবী নমস্তুতে। সর্ববাধা প্রশমনং লোক সাক্ষিলেশ্বরী এবং এব তয়া কার্যমস্মদ্য বৈর্বিনাশনম। ওং রোগান্ন শশান্ন পংশি তুষ্ট রুষ্টাতু কামান্ন সকলান্ন ভীষ্টান্ন তাঙাশ্রিতানং ন বিপনানাং তাঙাশ্রিতাশ্রয়তাং প্রয়ান্তি। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা ক্ষমা Shiva ধাত্রী সাহ সদা নমস্তুতে। ওং সর্বেশ্বরূপে সর্বেশ্বর সর্বশক্তি সমন্বিতে ভয়ব্রতরানু দেবী দুর্গে দেবী নমস্তুতে। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী ভগবতী দেবী নমস্তুতে। আজ এই পর্যন্তই। আমরা যেহেতু সনাতন ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আপনি চাইলে আমাদের আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। ধর্মের কোনো বিষয় নিয়ে যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করতে পারেন যে দাদা আমি এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছিলাম। অবশ্য আমার ক্ষুদ্র জ্ঞানে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর ধর্ম সর্বদা মুক্ত করে দেয়, মানুষকে উন্মুক্ত করে দেয়। ধর্ম কখনো বন্ধনে আবদ্ধ করে না। যে নীতি মানুষকে বন্ধনে আবদ্ধ করে তা শৃঙ্খল হতে পারে, তা কখনো ধর্ম হতে পারে না। সনাতন আপনাকে উন্মুক্ত করে দেবে, সনাতন ধর্ম আপনাকে পুরোপুরি উন্মুক্ত করে দেবে জ্ঞান অর্জনের জন্য। আর জ্ঞানীগণ সর্বদা নিজের সমস্ত কর্মকে ঈশ্বরে সমর্পণ করে এবং তাতে কর্মফলে সে আবদ্ধ হয় না, আর তাতে তার আত্মার মুক্তি লাভ করে। অর্থাৎ মৃত্যুর পর তার আত্মা সেই পরম পুরুষ, সেই পরম পুরুষ, সেই পরমাত্মাতেই লীন হয়ে যায়। তাকে আর জন্ম মৃত্যুর চক্রে বাধা পড়ে থাকতে হয় না, বারবার ফিরে আসতে হয় না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।